জয় জগন্নাথ। রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইরকমভাবে সবাই মজা করো। আমি যেভাবে আনন্দ মজা করছি, তো তোমরা এইভাবে করো। তো পুরী থেকে ঘুরে আসার পর থেকে একটার পর একটা অনুষ্ঠান লেগেই আছে, আর আমার ঘোরার শেষও নেই, আমি ঘুরতেই আছি। তো চলে এসেছি দেখো ধর্মতলায় রথ দেখতে। আর এবছর আমি প্রথম, তো আমার বর বলছে চলো ওখানে অনেক বড় রথ মানে উৎসব হয়, তো দেখো, তো সেই জন্য চলে এসেছি। আর এই যে রাস্তায় দেখো এরকম পুরো কি সুন্দর রাঙ্গলিটা এঁকেছে, কি দারুণ লাগছে না, খুব সুন্দর। আর এইদিকে সমস্ত কিছু মানে রাস্তায় যে মানে পজিশন নিয়ে বেরাবে, তো সেইগুলো সবাই রেডি হচ্ছে। আর দেখো সব মানে রাস্তায় লোকে লোক, এত ভিড়, এত ভিড়, সে মানে মেলাও মানে একটা এতটা ভিড় হয় না, মানে এই অনুষ্ঠানটা দেখার জন্য রাস্তায় মানুষ এত ভিড় করে দাঁড়িয়ে আছে। আর এই যে দেখো সমস্ত মানে সব সাজানো হয়েছে, এগুলো নিয়ে সব বেরোবে। আর এইদিকে ঘোড়ার গাড়িতে করে সব এই যে দেখো সব সাজানো হয়েছে, কি দারুণ লাগছে না দেখতে। তো এই প্রথম কিন্তু আমি এই মানে এই এইখানের মানে ধর্মতলার রথ দেখছি। তো দেখে ভাবছি যে কি দারুণ, তো খুব সুন্দর, এর আগে কেন আসেনি, তো এইরকম আমি আমার বরকে বলছিলাম। তো যাই হোক, এবার যখন এসে গেছি তো পুরো আনন্দটা মজাটা করেই তারপর কিন্তু বাড়িতে যাব। তো এইখানে না এত সুন্দর, এখানে মানে সবাইকে হাতে হাতে বাচ্চাদের ফুটি দেওয়া হচ্ছে, ঠান্ডা জল, তারপর লস্যি, তারপর এরকম মানে নানান জায়গায় নানান রকমের এক মানে এরকম সব স্টল নিয়ে বসেছে, বাচ্চাদেরকে বড়োদেরকে সবাইকেই হাতে হাতে সব দিচ্ছে, জয় জগন্নাথ বলছে। আর মানে এই দিনটা কিন্তু সত্যি মানে খুব একটা আনন্দের দিন। আর এই যে রথযাত্রা হয়ে যাওয়ার পরে কিন্তু মানুষের মনে আরও আনন্দ জেগে ওঠে, মা দুর্গা কবে আসবে। তো আমাদের মানে দুর্গা উৎসব চলে আসলো। তো এইটা কিন্তু মানে আজকের থেকে আমরা দিন গুনতে থাকবো যে কবে আবার আমাদের দেবী দুর্গা মা আমাদের কাছে আসবে, তো আমরা ওইরকম আনন্দ করব। তো এই দিনগুলো আমরা কিন্তু এরপর থেকে গুনতে থাকবো। আর এইটা কিন্তু প্রত্যেক বছরই একই নিয়ম, মানে যেই তারিখে রথযাত্রাটা শুরু হয় তো সেই তারিখেই কিন্তু মানে পুজো, দুর্গা পুজো শুরু হয়। তো এটাই আমরা ছোটোর থেকে জেনে এসেছি। তো এই জন্য যখনই মানে রথযাত্রা শুরু হয় তো সেই তখন থেকে কিন্তু আমরা দিন গুনতে থাকি। তো চলে আসলাম দেখো সেই মাঠে, মানে যেই জায়গাটা রথটাকে নিয়ে এসে রাখা হয়। আর এটা হচ্ছে একটা মন্দির। আর এখানে সব দেখো লাইন দিয়ে সব মানে ভোগের প্রসাদ নেওয়ার জন্য মানে খুব লাইন পড়েছে এখানে। আমিও লাইন দিয়ে দিয়েছি তো প্রসাদ নেব বলে। আর ভোগের প্রসাদ সবার কপালে কিন্তু সব সময় জোটে না, তাই না? এটা হলো ভাগ্যের ব্যাপার। তো এসেই যখন পড়েছি কেন বাদ যাব আমিও। তো চলো লাইন দিয়ে দিই সবার মতন, আমিও লাইনে দাঁড়িয়ে পড়েছি, আমার বর এই যে লাইনে দাঁড়িয়ে পড়েছে। তো এখন আমরা এখান থেকে প্রসাদ নেব, খিচুড়ি প্রসাদ দিচ্ছে। তো খিচুড়িটা তো খেতে দারুণ লাগে, ঠাকুরের ভোগের প্রসাদ তো কোনো তুলনাই না, তো সেটা তো ছাড়াই যাবে না। আর এমনিতেও আমি খিচুড়ি প্রসাদটা খুব ভালোবাসি। আর আমি আমার ঘরেও কিন্তু আমার গোপুসোনাকে আজকে ভোগ দিয়ে তারপর আমি কিন্তু এসছি। তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাড়াহুড়া করে মানে গোপুসোনাকে ভোগ করে দিয়ে তারপর সমস্ত কিছু করে তারপর আমি কিন্তু এসছি রথের মেলাতে। আর এই যে এখানে দেখো লাইনে সবাই খিচুড়ি নিচ্ছে, তো আমরাও কিন্তু এই দেখো খিচুড়ি প্রসাদ নিয়ে, আর এখানে একটা মানে সুন্দর একটা বসার জায়গা করেছে একদম উপরে পাখা টাকা লাগিয়ে, তো এখানে বসে কিন্তু আমরা খিচুড়ি প্রসাদ খাচ্ছি। তো আলুর দম দিয়েছে, খিচুড়ি আলুর দম আর হচ্ছে সুজির পোলাও করেছিল, দারুণ করেছে আর অপূর্ব লাগছে খেতে। তো জানোই তো ঠাকুরের প্রসাদের তো তুলনা নেই। আর আমার বর হচ্ছে যেখানেই যাক না কেন খিচুড়ি প্রসাদ দেখলে কিন্তু ও ঠিক লাইনে দাঁড়াবে, তো আমারও ভালো লাগে। তো চলো লাইনে দাঁড়িয়ে প্রসাদ নিয়ে চলে এসেছি আর বসে দেখো প্রসাদ খাচ্ছি। আর রথও কিন্তু টানা মানে এই খেয়ে গিয়ে রথ টানবো, তো রথটা টানা হয়নি। তো রথ এখনও মানে ওই জায়গা যেখানটায় মানে পৌঁছায় তো সেখানে এখনও রথ পৌঁছায়নি। তো আমরা এই জন্য আগে ভোগের প্রসাদটা নিয়ে নিলাম, নিয়ে এবার আমরা গিয়ে রথ টানবো। আর সত্যি কথা বলতে মানে বিয়ের পর প্রথম এই বরের সাথে এসে রথযাত্রায় এসে এতটাই আনন্দ পেলাম, সেই ছোট্টবেলার কথাটা মনে পড়ে গেল। সেই ছোটোবেলায় যেরকম বাবা মার হাত ধরে মেলায় যেতাম, যেই আনন্দ অনুভূতিটা মানে করতাম, যেই আনন্দ পেতাম, সেই জিনিসটা কিন্তু আবার মনে হচ্ছে ফিরে পেলাম। সেই বরের হাত ধরে সেই এসে সেই ছোট্টবেলার মতন রথের দড়ি ধরে টানাটা যে কী আনন্দ লাগলো সে বলে আর বোঝাতে পারবো না তোমাদেরকে। সেই ছোটোবেলার কথাটা মনে পড়ে গেল। তো চলো এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye.